শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দুই হাজার পঁচিশ এর দ্বিতীয় পর্যায়, অর্থাৎ বেজলাইন মূল্যায়নের দ্বিতীয় পর্যায়, তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের বেজলাইন মূল্যায়নের যে টুলস এর উত্তরপত্র নিয়ে আজকে আমি আলোচনা করব। এই ভিডিওটি মূলত শিক্ষকদের এবং যারা অভিভাবক রয়েছেন তাদের জন্য, এবং আপনার সন্তানকে যদি এরূপ ভিডিওটি সরাসরি দেখান তাহলে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে, তাই অনুগ্রহ করে তাদেরকে এই ভিডিওটি দেখাবেন না। এর আলোকে আপনার সন্তানকে একটি ধারণা দিয়ে দিতে পারেন। প্রথমেই এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, এক্ষেত্রে যে যুক্তবর্ণগুলো রয়েছে এই যুক্তবর্ণের মধ্যে কোন যুক্তবর্ণগুলো সঠিক সেটিতে টিক চিহ্ন দিতে হবে। যেমন এখানে যে যুক্তবর্ণটি রয়েছে এই যুক্তবর্ণের মধ্যে এটি হচ্ছে সঠিক, ক যোগ ল। এই ভিডিওটি যাতে খুব বেশি বড় না হয় তাই আমি সহজেই এর উত্তরগুলো টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। আপনারা অনুগ্রহ করে এই টিক চিহ্নগুলো দেখে নেবেন। নাম্বার দুই, এর সঠিক উত্তর আলসে, এর এভাবে দাগ টেনে মিলাতে হবে সমার্থক শব্দগুলো। বাদল, বৃষ্টি, আলপনা, নকশা, গগন, আকাশ। তারপরে হচ্ছে নাম্বার তিন, নিচের বাক্য পরে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো লিখো। এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোতে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। প্রথমেই রয়েছে ঘাসফড়িং হেসে বলল, এখানে একটি কমা হবে এবং কমার পরে এখান থেকে ইনভার্টেড কমা শুরু হবে এবং ইনভার্টেড কমা শুরু হয়ে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন হবে, তারপরে ইনভার্টেড কমা এভাবে শেষ হবে। অর্থাৎ ঘাসফড়িং হেসে বলল, এরপরে একটি এভাবে কমা দিতে হবে, তারপরে ইনভার্টেড কমা এভাবে শুরু হবে, তারপরে কি বলল শব্দটির পরে একটি প্রশ্নবোধক চিহ্ন বসবে, তারপরে আবার ইনভার্টেড কমা শেষ হবে। তারপরে আসি দ্বিতীয় বাক্যটি, শীতকাল আসতে এখনও অনেক দিন বাকি আছে, এর শেষে একটি দাড়ি হবে, এখানে একটি দাড়ি হবে। তারপরে হচ্ছে এসো আমরা খেলা করি, এসো এই শব্দটির পরে একটি কমা হবে, এখানে এসো শব্দের পরে একটি কমা ব্যবহার করতে হবে এবং আমরা খেলা করি এরপর একটি দাড়ি হবে।
তারপরে হচ্ছে দেখতে দেখতে শীতকাল এসে গেল, এই বাক্যে এখানে শুধু একটি দাঁড়ি হবে। পরবর্তীতে প্রশ্ন নাম্বার চার, এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। এখানে প্রথম যে বাক্যটি রয়েছে, সুন্দর বয় বাতাস ফুরফুরে, এটি সঠিক হবে, ফুরফুরে সুন্দর বাতাস বয়। পরবর্তীতে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। তারপরে এই বাক্যটি, আমরা আনিব রাঙা প্রভাত। তারপরে আমি বিকেলে খেলা দেখতে যাব। এভাবে বাক্যগুলো সঠিকভাবে অর্থপূর্ণভাবে তৈরি করতে হবে। উপকারী এই শব্দটি দিয়ে একটি বাক্য লিখতে হবে, যেমন দোয়েল একটি উপকারী পাখি। চঞ্চল, ছেলেটি খুবই চঞ্চল। গরিব, গরিবদের সাহায্য করা উচিত। দানশীল, নিকোলাস ছিলেন একজন দানশীল মানুষ। এখানে আমি যে শব্দ দিয়ে বাক্যগুলো লিখেছি এই বাক্যগুলোই যে লিখতে হবে এমন কোনো কথা নেই। এখানে অন্যান্য যে কোনো ধরনের সুন্দর বাক্য গঠন করলেই হবে। ছয় নম্বরে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক বিপরীত শব্দ মিল করতে হবে। ধনী, গরিব, অল্প, বেশি, জন্ম, মৃত্যু, কঠিন, সহজ। তারপরে হচ্ছে সাত নম্বরে একটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদটি মূলত শিক্ষার্থী ভালোভাবে পড়তে হবে, অর্থাৎ সাবলীলভাবে পড়তে হবে। এখানে শিক্ষক এই অনুচ্ছেদটি পর্যবেক্ষণ করবেন এবং এই অনুযায়ী শিক্ষার্থী কতটি শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে, অর্থাৎ অনুচ্ছেদটি সাবলীলভাবে পড়তে পেরেছে কিনা সেটি সে লক্ষ্য করবেন এবং যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করবেন। এই কাজটি মূলত শিক্ষকের। তারপরে হচ্ছে খ নম্বরে উপরের যে অনুচ্ছেদটি রয়েছে এই অনুচ্ছেদের আলোকে কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর মৌখিক জবাব দিতে হবে এবং খাতায় লিখতে হবে। যেমন প্রথমে যে প্রশ্নটি রয়েছে, নিকোলাস কোথায় জন্মগ্রহণ করেছেন? নিকোলাস কোথায় জন্মগ্রহণ করেছেন? এই প্রশ্নটির উত্তর এখানেই রয়েছে, তুরস্কের পাতারা গ্রামে নিকোলাস জন্মগ্রহণ করেছে। তারপরে হচ্ছে নিকোলাস কি হিসেবে পরিচিতি লাভ করেন? আমরা এই অনুচ্ছেদের মধ্যেই দেখতে পাচ্ছি নিকোলাস দয়ালু ও দানশীল মানুষ হিসেবে সবার কাছে পরিচিতি লাভ করেন। তারপরে হচ্ছে নিকোলাস কাদের বেশি ভালোবাসতেন? এখানেই রয়েছে, বিশেষ করে নিকোলাস শিশুদের খুব ভালোবাসতেন এবং তাদের উপহার দিতেন। ছয় ডিসেম্বর কোন দিবস পালন করা হয়? এখানে লিখতে হবে ছয় ডিসেম্বর নিকোলাস ডে হিসেবে পালন করা হয়। তো আশা করি যারা এই ভিডিওটি দেখছেন সকলেই উপকৃত হবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অথবা শেয়ার দিবেন এবং যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।